চলে এসছি তাসি ভিউ পয়েন্ট। হুম, পুরো গ্যাংটক সিটিটাকে এখান থেকে।
তো আমাদের নাস্তা পানি হয়ে গেছে, এখন আমরা যাব তাসি ভিউ পয়েন্টে। চলো, আমাকে একটু জল দেবে।
হুম,
চলিয়ে ভাইয়া।
গাইস, তো তাসি ভিউ পয়েন্টের দিকে আমরা রওনা হয়ে গেছি। আর এটা থার্ড পার্টে আমি শেয়ার করছি। তোমরা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টে সাইট সিনগুলি দেখেছো অনেকেই, আর যারা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে।
আমরা যাচ্ছি তাসি ভিউ পয়েন্ট।
তো তাসি ভিউ পয়েন্টের কাছাকাছি আমরা চলে এসেছি। তাসি ভিউ পয়েন্টে এবার উঁচুতে যেখানে ভিউটা সেই ওপরে আমাদের যেতে হবে। আমি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, তাই দাঁড়িয়ে পড়েছি। তো বাবন বলছে কি হয়েছে? আমি বলছি কিছু হয়নি, এতটা উঁচু হাঁটতে হাঁটতে হাঁপিয়ে পড়েছি, তাই একটু দাঁড়াও রেস্ট করে নিই।
চলো। আচ্ছা, উফ, কি নাজারা।
ফাইনালি আমরা তাসি ভিউ পয়েন্টে চলে এসেছি। তো এখানকার নাজারাটা জাস্ট অসাম। আর এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দরভাবে দেখা যায়, যেহেতু লেট করে এসেছি ফগে পুরো ঢেকে গেছে। আর এখানে ছবি তোলার মতো খুব সুন্দর সুন্দর স্পট রয়েছে। আর এখানে ট্র্যাডিশনাল ড্রেসগুলিও পাওয়া যায়। তো আমরা এখানে এসেছি ট্র্যাডিশনাল ড্রেস পরবো না এটা হতে পারে না। তারপর আমি আমারটা চুজ করলাম যে হলো হ্যাঁ হোয়াইট আর এই রেডের মধ্যে এই কম্বিনেশনটাই খুব সুন্দর লাগছিল। তো ওরা বলছিল হ্যাঁ ম্যাডাম এটা আমি পরিয়ে দিচ্ছি। আর এখানে তাসি ভিউ পয়েন্টের ড্রেস আপের রেঞ্জটাও কিন্তু খুবই কম, এক একজনের পঞ্চাশ টাকা করে। আর তোমরা যতক্ষণ চাও পরে থাকতে পারো, ছবি তুলতে পারো, ভিডিও করতে পারো, যা খুশি, কোনো টাইম টেবিলের ই নেই। তারপরে আমি আমার ড্রেস আপটা পরে নিলাম, দেন বাবনের চুজ করলাম। তো বাবন একটা রয়্যাল ব্লু কালারের নিয়েছে ট্র্যাডিশনাল ড্রেস, তো বাবনকেও পরিয়ে দিচ্ছিল। স্টকেও আমরা ট্র্যাডিশনাল ড্রেস আপটা দেখেছিলাম, কিন্তু ওখানে রেঞ্জটা একটু বেশি চাইছিল। তো বাবন বলছিল যে হলো ফার্স্টেই ট্র্যাডিশনাল ড্রেস পরে নেবো, চলো না আরও আরও তাসি ভিউ পয়েন্ট অনেক জায়গায় তুমি পাবে এই ট্র্যাডিশনাল ড্রেসগুলো। তো এখানে যেহেতু এই নাজারাটা এতটাই সুন্দর যে ছবি টবি তুলে ক্লিক করার ক্ষেত্রেও খুব সুন্দর স্পটও রয়েছে, তো এখানেই আমরা এই ট্র্যাডিশনাল ড্রেসটা পরা যাক। এদিকে বাবনের ড্রেস আপ করা অলমোস্ট কমপ্লিট। আমি ওকে বলছিলাম যে কেমন ফিলিংস লাগছে, শাহেনশা শাহেনশা ফিল আসছে? বলছে হ্যাঁ হ্যাঁ আসছে। তো এই নিয়ে কিছুক্ষণ মজা চলছিল। আর যেই দিদিটা আমাদের পরিয়ে দিচ্ছিল ড্রেস আপটা, ওই দিদিটাও বলছিল না না খুব সুন্দর লাগছে তোমাদের, বেশ সুন্দর মানিয়েছে। আর তারপরে জুয়েলারিটাও পরে নিল, শাহেনশা পুরো শাহেনশা রেডি।
ড্রেস পরে বাবা ফিলিংস।
আর এদিকেও ফোনে কথা বলছে, ভাই ফোন করেছে।
তো ট্র্যাডিশনাল ড্রেস পরে আমরা কিছু শ্যুট করেছি, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, চলো দেখা যাক।
আমরা ড্রেস আপ করে নিয়েছি, তো অনেক ছবিও তুলেছি আর ভিডিও করেছি। তো আমাদের ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে তোমরা জানাবে। আর এখানে এই ড্রেসটা পার হেড পঞ্চাশ টাকা, আমরা দুজনে একশো টাকা নিয়েছে, অত রেঞ্জও না।
শাহেনশা পুরো রেডি। তো এখানে ড্রেস আপটা পরে অনেকক্ষণ ভিডিও ছবি তুললাম। আর আমাদের ড্রেস আপ দেখে আর একটা কাপেল এসে বলছে যে ওরকমই একই কালারের আমাদের পরিয়ে দিন না। তো ওই দিদিটা আবার আমাকে এসে বলছিল যে দেখেছো তোমার ড্রেসটা পছন্দ হয়েছে, সেই সেম কালার আরেকজন পরলো।
जी, हम लोग अभी गुंजंग मोनेस्ट्री जा रहे हैं अब।
গুঞ্জাং মনেস্ট্রি।
जी।
কেমন লাগলো তাসি ভিউ পয়েন্ট?
সেই খুব এনজয় করলাম, দারুণ লেগেছে। ভিউ পয়েন্টটাও সুন্দর ছিল, ড্রেস আপ করে এনজয় করতে আরো বেশি ভালো লাগছিল।
চলো
চলো নেক্সট লোকেশন।
আমরা এখন চলে এসেছি গুঞ্জান মনেস্ট্রিতে।
তো গুঞ্জন মনেস্ট্রিতে এখানেও আমাদের টিকিট করতে হয়েছে। আর এই জায়গাটা খুবই ঢালু, নামার টাইমে প্রবলেম হচ্ছে না, নামার টাইমে বেশ ভালো লাগছে, কিন্তু ওঠার টাইমে কিন্তু খুবই কষ্ট হবে।
বিশাল নিচু, বাপরে বাপ। হ্যাঁ
তো দেন চলো
চলো।
গুঞ্জন মনেস্ট্রি আমরা চলে এসেছি। আর বেশ হাওয়া দিচ্ছিল, ওয়েদারটাও জাস্ট অসাম ছিল। আর গুঞ্জন মনেস্ট্রির জাস্ট লোকেশানটা দেখো, জাস্ট দারুণ লোকেশান, মানে এত সুন্দর কি আর বলবো, দারুণ লাগছিল আমাদের চারিদিকে ঘুরে। আর স্পেসটা এতটা বড় ছিল আর এতটা জায়গা নিয়ে বেশ সুন্দর লাগছিল। আর সামনে ছিল জৈন মন্দির, আর এই সাইডে ছবি তোলার মতো দারুণ দারুণ জায়গা। আর জাস্ট এই ভিউটা দেখো, এখান থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘা খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে। যেহেতু ফগে ঢেকে রয়েছে বলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সকাল সকাল আসলে জাস্ট দারুণ লাগবে। আর এখান থেকে গুঞ্জন মনেস্ট্রি থেকে গ্যাংটক সিটিটা পুরোপুরি দেখা যাচ্ছে। এই জিনিসটা জাস্ট অসাম ছিল, অসাম।
দারুণ, মানে লোকেশনটা জাস্ট ওয়াও, কি বলবো, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ যে কি দারুণ লোকেশন। গ্যাংটক সিটিটা জাস্ট অসাম লাগছে, অসাম, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর লাগছে। আর মাঝে মাঝে আমি এইটা ভাবি যে পাহাড়ের গায়ে কি সুন্দর করে এরা ঘরবাড়ি করে রয়েছে। আমাদের ওখানে মানে আমরা সমভূমি এলাকায় যেহেতু থাকি, আমরা তো জাস্ট ভয় পেয়ে যাবো। আমার মাঝে মাঝে ভয়ও লাগছিলো কীভাবে থাকে এদের, ভয় লাগে না, কিন্তু এদের ন্যাচারালি এইভাবেই অভ্যস্ত, তো কোনো ব্যাপার না। তারপরে আমরা জেন মন্দিরের ভেতরে চলে গেছিলাম। মন্দিরের ভেতরটা কিন্তু জাস্ট খুব সুন্দর ছিল। আর এখানটা এতটা নিস্তব্ধ, এতটা সুন্দর প্লেস। এখানে গৌতম বুদ্ধের মূর্তিও রয়েছে, মানে জেনদের যত দেবতা রয়েছে সে সব কিছুই এই মন্দিরটার ভেতরটায় কিন্তু রয়েছে। মানে খুব সুন্দর লাগছে কিন্তু, এত সুন্দর ডিজাইন করার, এত সুন্দর কারুকার্য, জাস্ট খুব সুন্দর, খুব সুন্দর। মানে আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে কি বলবো, জাস্ট অসাধারণ লাগছে। তো এখানে কিছুক্ষণ আমরা টাইম কাটালাম। মন্দিরের ভেতরটা এত সুন্দর কারুকার্য, এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর নিরিবিলি পরিবেশ, মানে খুব ভালো লাগছিল। মনে হচ্ছিলো যে এখানেই কিছুক্ষণ সময় কাটিয়ে নিই, মানে মন্দির থেকে বেরোতে ইচ্ছে করছিল না, এত সুন্দর। মন্দির থেকে বেরিয়েছি আর এই একটা বেবি একটা চকলেটের খাম দিয়ে বলছে, আঙ্কেল এটা ফেলে দিও। আর বলছে আর চকলেট, বলছে চকলেট আমার চিকে।
এই প্লেসটাও খুব সুন্দর ছিল। তো এখান থেকে আমরা ওই আরতির প্রদীপের প্রজ্বলনটা নিয়ে নিলাম। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। নেক্সট পার্ট খুব শীঘ্রই আসছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো নতুন, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।